বাবা, তুমি কি পড়ছো? হ্যাঁ, আমার কিন্তু কান্না পাচ্ছে এবার। হ্যাঁ বাবা, তুমি কি করছো বলো তো বই নিয়ে? শুধু এটা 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 করে বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনই করে বই ঠই নিয়ে। কিন্তু ওকে বই লাগবে, যাই করুক, কিন্তু বইটা দিতে হবে ওকে। এটা দিয়ে দিলা? এই যে এখন এগুলো নাও। হয়েছে তোমার পড়া? লেখাপড়া হয়েছে? বাবা এদিকে তাকাও, বাবা তাকাও। টুকি টুকি দাও তো মাকে। কি এটা বলো? উঠ কই বাবা, উঠ উঠ কই? হর্ষউতে উঠ। এটা বই ছেড়ে ওটা বই নিব, ওটা বই ছেড়ে ওটা নিব। বাবা।